আপনারা অনেক সময় বিকাশ ব্যবহার করে আপনাদের প্রিপেড মিটারে রিচার্জ করার পর টোকেন নম্বরটি SMS-এর মাধ্যমে পান না, অথবা আপনার কাঙ্ক্ষিত SMSটি আসতে অনেক দেরি হয়। আর এই সমস্যাটি খুব সহজেই আপনারা সমাধান করতে পারবেন। অনলাইনের মাধ্যমেই আপনাদের মিটার নং বা মিটার সিরিয়াল নং বা আপনাদের গ্রাহক নম্বর এটি ব্যবহার করে খুব সহজেই আপনাদের রিচার্জকৃত টোকেন নম্বরটি দেখে নিতে পারবেন। আর এর জন্য অবশ্যই আপনাকে পরবর্তী নিয়মগুলো ফলো করতে হবে। প্রথমত আপনাকে আপনার স্মার্টফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। এরপর সরাসরি সার্চ বক্সে চলে যাবেন এবং সেখানে আপনাকে টাইপ করতে হবে bkash.com, অর্থাৎ bkash.com। এটা আপনি সিম্পলি টাইপ করে সার্চ করে নেবেন। এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখন এখানে দেখতে পাচ্ছেন যে উপরে ডান দিকে একটি মেনু অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করুন এবং এখানে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় যে অপশনটি রয়েছে সার্ভিসেস, এখানে চলে আসুন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাড মানি, ঠিক এর নিচে রয়েছে পে বিল, এই পে বিলে ক্লিক করে নেবেন। এরপর এখানে দেখুন প্রথম যে অপশনটি রয়েছে বিদ্যুৎ বিল, ঠিক এর নিচে এখানে রয়েছে বিস্তারিত জানুন, এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসুন এবং এখানে দেখতে পাচ্ছেন যে বিল টোকেন সংগ্রহ করুন, এখানে ক্লিক করে নিন। এবার ঠিক এখানে যে বক্সটি আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার মিটারের যে নাম্বারটি রয়েছে বা গ্রাহক যে নাম্বারটি রয়েছে সেটা এখানে আপনি খুব সহজে দিয়ে নেবেন। আমি এখানে পেস্ট করে নিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে যে আমি রোবট নই, আপনাকে এই চেকবক্সটিকে ক্লিক করে নিতে হবে। এরপর নিচে রয়েছে যে টোকেন নাম্বার নিন, এখানে ক্লিক করুন। আর তাহলেই আপনি কিন্তু আপনার যে রিচার্জের টোকেন নাম্বারটি রয়েছে সেটা নিচে এখানে দেখতে পাবেন। এরপর সিম্পলি এখান থেকে কপি করে নিতে পারেন বা এটা দেখে দেখে আপনি আপনার মিটারে ইনসার্ট করে নিতে পারবেন।